প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখানে হচ্ছে চিটাগংয়ের যে হ্যাঁ লইট্টা শুটকি, সেটা আমাদেরকে একজন গিফট করছিল। তো আমি হচ্ছে এগুলোকে একটু গুছিয়ে রাখার জন্য এভাবে কেটে কুটে নিচ্ছিলাম, তবে অনেকটা ছিল। আর কিছুদিন আগে আপনাদের ভাইয়াও অনেক শুটকি কিনছিল, তো বাসায় এমনিতেও আছে। তো এই যে আমি কিছু কেটে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া আমার এই কষ্ট দেখে মানে এতগুলো আমি কিভাবে ই করবো, এতটি দেওয়ার দরকার ছিল কি, আরও কম দিত, মানে এরকম কথাবার্তা বলতেছিলাম। তো সে আইসা এখান থেকে অর্ধেক করে আমার আপার জন্য আর ভাবির জন্য রেখে দিল যে আর যতটুকু কাটছো অতটুকুই হবে, এগুলো দুজনকে গিফট দিয়ে দিও। তো দেখলেন তো সাথে আইসা আমার কাজটা কমিয়ে দিল। যাই হোক, সামনে রমজান আসতেছে, তো এত খাওয়া যাবে না, আর এমনি তো আমাদের ঘরে কিনাগুলো আছে আর কি, এই জন্য। তো এখানে হচ্ছে হ্যাঁ এটা ওটা ছিল রাতের ভিডিও, আর এটা হচ্ছে আজকের সকালের ভিডিও। তো এই তো এখানে হচ্ছে রুটি ভাজা হচ্ছে, তারপর হচ্ছে সুজির হালুয়া রান্না করা হবে। শর্টকাটে যেন এই নাস্তাটা তৈরি হয়ে যায়, এমনিতেও ডাল আছে, সেগুলো দিয়েও খাওয়া হবে। তো এই যে আমি হচ্ছে হালুয়া রান্নার জন্য ঘি দিলাম, তারপর হচ্ছে সুজিটাকে ভেজে নিচ্ছি, এরপর হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো কয়দিন আগেই কিন্তু আমরা হালুয়া অনেক হালুয়া খাওয়া হয়েছে, রুটি খাওয়া হয়েছে, তো আবার এটা করলাম নতুন করে আর কি। আগামী দিনও বুটের হালুয়া তৈরি করা হবে, সেগুলো শেয়ার করা যাবে। তো যাই হোক, এই তো নাস্তা খাওয়া শেষ করে তারপর হচ্ছে কাপড় কাটার জন্য চলে আসলাম। এই তো আমি কাপড় কাটিং করতেছি, মানে থ্রি পিস কাটতেছি। তো যার জন্য বানাইতেছি তার মাপ অনুসারে আমি এখানে মাপ নিয়ে নিলাম। তারপর হচ্ছে যে এইভাবে করে মার করে নিচ্ছি, কেটে নিব। তো যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ রইল। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো কামিজটা কেটে নিয়েছি, এখন হাতা কাটিং করব। তারপর চলে আসলাম রান্না করার জন্য। এখানে এই যে যে লাউয়ের ডগা সেটা দেখতেছেন, এটা হচ্ছে ওইখানে আপনাদের ভাইয়া, মানে আপনার ভাইয়ার যে ওই যে সামনে দোকান, দোকানের সাইডে যে জায়গা, মানে রাস্তার পাশের যে জায়গা, ওইখানে আর কি গাছটা লাগানো হয়েছে। তো আপনাদের <laughs> বাসার সামনে যদি এরকম খালি জায়গা থাকে, মানে সরকারি জায়গা, সেখানে গাছ লাগিয়ে দিবেন আর লাউ শাক এরকম আমাদের মতো খেতে পারবেন। লাউয়ের পড়াও ছাড়ছে অবশ্য, লাউ খাওয়া যাবে কিনা সন্দেহ আছে, বাট লাউয়ের পড়া তেমন একটা উপযুক্ত না, হয়তো বা মরে যাবে।
তো কিছু শাকও নিয়ে আসছে, শাকটা দিয়ে হচ্ছে মাছ রান্না করব। এই পাশে হচ্ছে পাকিস্তানি মোরগ রান্না করতেছি, মশলাপাতি কষিয়ে টষিয়ে এরপর আর কি মাংসটা দিয়ে দিলাম।
এত তেল খাই বলবে, দেখ কত তেল দিছি, এত তেলই বোঝা যায় না।
তো এই সময় আমার চ্যানেলে আর কি লাইভ চলতেছিল পেজে, তো এই জন্য আর কি রিকোয়েস্টলি আপনাদের সাথে ময় মশলা দেওয়ার সময় ভিডিওটা শেয়ার করতে পারিনি।
তুমি স্পেশাল কি দিলে অসংখ্য ধন্যবাদ। কালকে লাইভ যাওয়ার নাই, কালকে কইছিলেন কালকে তুমি লাইভ করছো না? আমি কালকে আগের দিন লাইভ ছিল না, যেদিন আমরা যে হাঁস রান্না করলাম।
তো যাই হোক, ময় মশলা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে মোরগটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর আলু দিয়ে দিলাম।
একদিন বড় আমরা দুই বোন, আমরা আমরা দুই বোন দুই বোন বড় বড় না রে শান্ত, আমরা দুই বোন।
এখন ভালো মতো আরও কষিয়ে নেওয়ার পর এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করেই কিন্তু আমরা রান্নাটা করে থাকি। আর পাকিস্তানি মোরগ রান্না করার সময় তেলের পরিমাণটা বেশি দিতে হয়, নয়তো কিন্তু খেতে ভালো লাগে না। এটার কিন্তু স্বাদটা রোস্টের ক্ষেত্রেই ভালো লাগে বেশি, রান্নাতে তেমন ভালো লাগে না আমার কাছে মনে হয়। তো এই জন্য মশলাপাতি তেল খুব বেশি করে দিতে হয় এটা রান্না করার সময়। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল রান্নাটা। আমি এখানে গরম মশলা গোটাটাও দিয়েছি, এখন আবার গুঁড়াটা দিলাম। নামানোর আগে একটু গুঁড়া মশলাটা দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে এই জন্য। তো রান্নাটা দেখলেই বোঝা যায় যে কতটা লোভনীয় হয়েছে। এই পাশে হচ্ছে ওই যে মাছ দিয়ে লাউ ডোগা দিয়ে রান্না করব, চেউয়া মাছ। তো চেউয়া মাছটাকে শারমিন হচ্ছে কেটে নিয়ে এখন ভালো করে কষলিয়ে টসলিয়ে ধুয়ে দিল, সুন্দর করে ধুয়ে দিয়েছে। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে এখন পানি দিয়ে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব ওই মাছটা আর লাউয়ের ডোগাটা সাইডে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এই মাছটা রান্না করার সময় কিন্তু পানিটা বেশি দেওয়া যাবে না। এখানে আমি ভাজার সময় ভিডিও করছিলাম, সেটা কিভাবে জানি স্কিপ হয়ে গেছে। যাই হোক, হয়তো বা আমি ক্লিক করিনি, এমনিতেই ভিডিওতে ধরছিলাম, হয়তো বা এরকমই হইতে পারে, কিছু একটা মিস্টেক হয়েছে। তো যাই হোক, মাছ ভাজার ভিডিও করতে না, মাছটা ভাজা সেটা আর বেশি কষালাম না, তাই এখন সাইড করে রেখে দিয়ে ওই ডোগাটা দিলাম। ডগাটা দেওয়ার পর দেখুন পানি উঠে আসছে। ডগা দিয়ে রান্না করলে এই, এইভাবেই আর কি পানিটা কম দিতে হয়, এই জন্য বলছি খুবই কম দিলাম পানি। এখন আমি এইভাবে একটু নেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলাম। তারপর ধনিয়া পাতা আর হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এই যে দিয়ে দিয়েছি, এখন আমি আলতো করে নেড়েও দিয়েছি। জিরা গুঁড়া ধনিয়া পাতা দেওয়ার পর এখন আমি একটু ঝাল করে নিলাম, তারপর হচ্ছে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল, দোনো পদের তরকারি অনেক মজাই হয়েছিল। তারপর সাথে কাচকি শুটকির ভর্তা করেছি। তো আশা করছি আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। তারপর হচ্ছে দেখুন আমাদের এই বাসায় একটা পাখি ঢুকছিল রুমে। তো এখানে ওরা দুষ্টামি করে, আমার মেয়ে আর হচ্ছে এই যে দেবরের ছেলে, তারপর হচ্ছে যে শারমিন, ওরা এই পাখিটাকে ধরার পর ওরা এটা নিয়ে অনেক দুষ্টামি করতেছিল। তাই আমি বললাম এখানে এইভাবে রাখা ভালো না, এটাকে আমাদের যে একটা পাখি আছে ওইটার কাছে রাইখা আসো। তো উঠায় তো এটাকে মারবো। আমি বললাম খাঁচা না থাকলে এভাবে রাখতে ভালো লাগে না, অন্য একটা ডিব্বাতে ওরা আর কি আটকায় রাখছিল।
ওরে কি সুন্দর করছে।
তো সেখান থেকে বের করতে যাওয়ার সময় এটা বের হয়ে ঘরের ভিতরেই লুকিয়েছিল, এদিক সেদিক করতেছিল। ও আবার হঠাৎ করে আমার মেয়ে ফ্যান ছেড়ে দিয়েছে, এটা কিভাবে জানি একটা ভারী লেগে স্তব্ধ হয়ে গেছে, কোনো কাটে চিড়ে নেয়, তারপর এটাকে আবার সুস্থ করা হলো। যাই হোক, এটাকে সুস্থ করা গেছে, এটাই আলহামদুলিল্লাহ।